আমার স্বপ্ন, এটা আমি ওপেনলি বলি, কিছু না, আমার অনেক বড় স্বপ্ন আমার বিয়ে মসজিদে হবে।
সামাজিক যোগাযোগ মাধ্যমের বেশ পরিচিত নাম ফারাজ করিম চৌধুরী। কয়েকদিন ধরে তার বিয়ে নিয়ে চলছে ব্যাপক চর্চা। অবশেষে সব চর্চা শেষ করে বিয়ের পিঁড়িতে বসেছেন ফারাজ। শুক্রবার 23 ফেব্রুয়ারি গুলশান 1 সংলগ্ন মহাকালের মসজিদে গাউসুল আজম ইসলামী শরিয়া মোতাবেক সাদামাটাভাবে অনুষ্ঠিত হয়েছে ফারাজ করিম চৌধুরীর আকদ। এতে পরিবারের সদস্যরা ছাড়াও বিভিন্ন আলেমকে আমন্ত্রণ জানানো হয়। বিষয়টি নিশ্চিত করেছেন তিনি নিজেই। শুক্রবার 23 ফেব্রুয়ারি এক ফেসবুক স্ট্যাটাসে ফারাজ লিখেছেন, আজ 23 ফেব্রুয়ারি 2024 ইংরেজি শুক্রবার ঢাকার মসজিদে গাউসুল আজমে ইসলামিক শরিয়া অনুযায়ী আমি ফারাজ করিম চৌধুরীর সাথে আফিফা আলমের আকদ অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। আগামী 1 মার্চ 2024 ইংরেজি শুক্রবার সন্ধ্যা 7টায় বাড়িতে আমার স্ত্রীকে নিয়ে আসার কথা রয়েছে। এদিন আমার বাড়িতে আপনারা আমন্ত্রিত। চট্টগ্রাম রাউজান গহিরা বক্স আলী চৌধুরী বাড়িতে। জানা গেছে, রংপুরের একটি সাধারণ শিক্ষিত পরিবারের তরুণীকে বিয়ে করেন ফারাজ। এ তরুণ দেশ জুড়ে বিভিন্ন দুর্যোগকালীন মুহূর্তে মানুষের পাশে দাঁড়িয়ে আস্থা অর্জন করেন। ফেসবুকেও রয়েছে তার লাখ লাখ ফ্যান ফলোয়ার। প্রসঙ্গত, 1992 সালে চট্টগ্রামের রাউজানে জন্মগ্রহণ করেন ফারাজ করিম চৌধুরী। চট্টগ্রাম 6 আসনের সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর জ্যেষ্ঠ সন্তান তিনি। চারপাশের নানা রকম অনিয়মের বিপরীতে অবিরাম ছুটে চলেছেন এই স্বপ্নবাজ তরুণ। একের পর এক ব্যতিক্রমী কর্মকাণ্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরে দেশ জুড়ে অর্জন করেছেন তুমুল জনপ্রিয়তা। অবশেষে বিয়ের পিঁড়িতে বসেছেন চট্টগ্রামের বাসিন্দা ফারাজ করিম চৌধুরী।